নমস্কার, আমি TUFAN KANAK। পশ্চিমবঙ্গের আশাকর্মীদের যেভাবে নিমন্ত্রণ দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিচিতিতে যেভাবে ওদের উপর আঘাত করা হলো, তা যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদেরকে নিমন্ত্রণ করে আঘাত করা হয়, সেই রাজ্যের সাধারণ জনগণ একটা জিনিস ভালো করে বিষয়ে চিন্তা করে দেখবেন, আপনারা কোন রাজ্যে বাস করছেন। ওনাদের নিমন্ত্রণ করে ডেকে এনে পুলিশ দিয়ে পেরিয়ে বৃন্দাবনের টিকিট হাতে ধরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তো যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের ডেকে এনে অপমান করতে পারে, সেই রাজ্যের মহিলারা চিন্তা করুন, আপনারা পাঁচ হাজার টাকায় আশা দিদির কাজ করবেন না এক হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার নিয়ে দিদিকে আবার চেয়ারে বসাবেন? উত্তর কমেন্টে দেবেন। যারা দীর্ঘদিন যাবত বলেন, অনেক মহিলারা গ্রাম বাংলায় বলে, বলে দিদি আমাদের জন্য কি না করেছে, দিদি তোমাদের জন্য যা কিছু করেছে তোমাদের সর্বনাশ ছাড়া আর কিছু করেনি। বুঝলে মাগো, যা কিছু তোমাদের করতেছে সমস্তটাই সর্বনাশ। হয়তো তোমাদের বুঝতে একটু ভুল হচ্ছে। মাথায় রাখবেন, যিনি মহিলাদের নিমন্ত্রণ করে নিয়ে এসে ব্যারিকেড দিয়ে মিটিং না করে মহিলাদের তাড়িয়ে দেয়, যাদের জন্য আজকে বাড়িতে বৃদ্ধ কোনো যদি পেশেন্ট থাকে, যাদের জন্য আমরা সুস্থভাবে পেশেন্টকে নিয়ে পরিচালনা করতে পারি, গর্ভবতী মায়েদের জন্য সুন্দর করে এরা পরিষেবা দেয়। আজকে পাঁচ হাজার টাকা একটা স্যালারি, এটা কোনো স্যালারি না। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমরা বাঙালি খুব হতভাগা, খুব দরিদ্র, তাই পাঁচ হাজার টাকা স্যালারিও আমরা সরকারি চাকরি করি বা সরকারের কাজ করি, এটাই আমাদের ভুল। আমরা যদি কেউ করতাম না, এই পাঁচ হাজার টাকায় এই মাসিদের চাকরি বা মা বোনদের এই সমস্ত চাকরি, তাহলে নিশ্চয়ই মমতা ব্যানার্জি স্যালারিটা বাড়াতে বাধ্য হতো। তা তাই আমরা যখন করি না বা কিছু বলি না, তাই মমতা ব্যানার্জি পাঁচ হাজার টাকা স্যালারি দিয়ে তোমাদের ভূতে বেকার খাটিয়ে নিচ্ছে, আর তোমরাও খেটে যাচ্ছ। তাই বাংলার মা বোনদের বলি, আপনাদের যদি বোঝার মতো ক্ষমতা আছে, আপনাদের যদি ডিগ্রি আছে, আপনারা যদি সার্ভিস করতে চান, যদি ডিজিটাল যুগে ডিজিটাল হতে চান, তাহলে প্রতিবাদ ডিজিটাল ভাবে করা শিখুন। যেভাবে প্রতিবাদে আজকে এসেছো, এই প্রতিবাদে মমতা ব্যানার্জি কখনো তোমাদের স্যালারি ওই পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার করবে না। কেন করবেন না? মমতা ব্যানার্জি বর্তমান আছে অন্য একটা নেশায়, সে নেশা মমতা ব্যানার্জির বর্তমান ভাঙেনি, আর সেই নেশায় উনি ঘোর হয়ে পড়ে আছে। তার মাঝখানে আপনারা যে আন্দোলন তৈরি করেছেন আজকে কলকাতার বুকে, সেই আন্দোলন তৈরি করে আপনাদের কোনো প্রফিট হবে না। এর আগে আপনারা অনেকবার আন্দোলন করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু তার বিনিময় আপনারা কেউ কিছু করতে পারেননি। কেন পারেননি? মমতা ব্যানার্জি আপনাদের কথা বা মমতা ব্যানার্জি আপনাদের যে কাহিনীগুলো আপনারা বলেন, এই কাহিনীগুলো মমতা ব্যানার্জি শুনতে রাজি না। আর সবচেয়ে বিশেষ ঘটনা বা বিশেষ ব্যাপার যেটা, সেটা আপনাদের বলি। আজকে যে এই আশা কর্মীদের নিয়ে যে আন্দোলনটা তৈরি হলো, সে আন্দোলনে অনেক আশা কর্মী স্লোগান দিচ্ছেন, হলে ছাব্বিশে দিদি আর চেয়ারে না, মহিলা মুখ্যমন্ত্রী এভাবে মহিলাদের অপমান করছে। তা তোমরা তোমাদের নিজের পথ নিজেই অন্ধকার করছো। কারণটা এটাই, যার নিয়ে তোমরা যার কাছে দাবি নিয়ে এসেছো তাদেরকেই যদি অপমান করো, তা তারা কি তোমার কখনো দাবি পূরণ করবেন? করবেন না। এক নম্বর, তোমরা যে আন্দোলনটা আজকে করলেন, সেই আন্দোলনে কোনো দাবি পূরণ মমতা ব্যানার্জি করবে না, বা যতই চেষ্টা করুন এখন আপনারা এই মুহূর্তে পারবেন না। আর দুই নম্বর প্রশ্ন হলো, আপনারা যার কাছে আবেদন করতে এসেছেন তাকেই চেয়ার থেকে বঞ্চিত করার জন্য উঠে পড়ে লেগেছে। হয়তো এখানে অনেকে বলতে পারে, বলে তুফান আপনি এটা কিরকম কথা বললেন? কথাটা এই জন্যই বললাম, ওনারা তো ওনাদের কাছে মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাতে এসেছেন, তা যার কাছে দাবি জানাতে এসেছেন তার ব্যবহার দেখে যেভাবে ওনারা প্রতিবাদ করলেন, সেই প্রতিবাদে কি আপনাদের দেখে মনে হয় মমতা ব্যানার্জি আপনাদের কথাটা শুনবেন? আপনারা এই কমেন্ট সেকশনে বলে যাবেন। তাই এই বিষয়গুলো মাথায় রেখে আন্দোলন না করে, আন্দোলনটা কিছুটা এমন একটা পরিস্থিতিতে চলে গেছে, আন্দোলনটা কিছুটা বিজেপির মতো হয়ে গেছে। তাহলে যারা বলছেন এবার চেয়ার থেকে নামিয়ে দেবো, ঠিক আছে, আমাদের এভাবে এত কিছু বললেন বা পুলিশ ব্যারিকেড দিয়ে আপনাদের ঘেরাও করে রেখেছেন, আপনারা সুস্থভাবে মিটিং মিছিল করতে পারেন না, বাসে অর্ধেক রাস্তায় নেমে মহিলাদের বসা রেখেছে, প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মের পুলিশ, ঠিক আছে, ওনাদের মিটিংয়ে যাইতে দিচ্ছেন না। তো এটা সবকিছু মমতা ব্যানার্জির হাতে। আপনারা বিষয়টা বোঝার চেষ্টা করুন। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। মমতা ব্যানার্জি যদি অর্ডার না দেন, তা কোনো পরিস্থিতিতে কোনো মুহূর্তে কেউ এভাবে আপনাদের লাঞ্ছিত করতো না। সমস্ত কিছু করেছেন মমতা ব্যানার্জি। এখন মমতা ব্যানার্জি যা খুশি আপনাদের সঙ্গে করেছেন সেটাই আপনাদের পুরস্কার হিসেবে নিয়ে ফিরে যেতে হবে। যতই আন্দোলন করুন আর যতই আপনারা ধর্মঘট করুন, এই পরিস্থিতিতে সামনের ইলেকশনের আগে কোনো মুহূর্তে আপনাদের কিছু হবে না। কেন আরো আপনারা যে কথাগুলো বলে গেছেন আজকে ভাষণে, হ্যাঁ অনেক সাংবাদিক বলছেন মহিলাদের এভাবে অপমান আমরা মেনে নিতে পারছি না, বা মহিলাদের ডেকায় নিয়ে এসে এভাবে অপমান কেন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা। আরে ভাই, এটা আমিও জানি, তুমিও জানি, আমিও জানি বা তুমিও জানো। সে জিনিসটা বলে কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি কানে শোনে না, উনি চোখে দেখে না, উনি অন্ধ। উনি যা গিয়ে মানুষ বলে সেটাতেই সিল চাপ্পল মেরে উনি এতদিন যাবত ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিলেন। আর মুখ্যমন্ত্রী কারা বানিয়েছেন? আপনারাই দিদিরা তো বানিয়েছেন। যদিও দাদারা এদিক ওদিক একটু ভোট দিত, কিন্তু দিদিরা তো যাই খোঁজে জোড়া ফুলটা কোথায়। তা আপনারা নিজের পাশায় আপনারা নিজে বাস নিচ্ছেন, পরবর্তী আবার বলছেন করে আমরা এটা মানতে চাই না, এটা মানবো না, আমাদের স্যালারি বাড়াইতে হবে। এটা কখনো হতে পারে না। কেন আপনারা যখন পাঁচ হাজার টাকার চাকরি আপনাদের দিয়েছে তখন আপনাদের এই কথাটা মনে ছিল না, বলে পাঁচ হাজার টাকা চাকরি দিয়ে আমাদের কিভাবে সংসার চলবে বা কিভাবে আমরা সংসার চালাবো, তখন আপনাদের কারো মনে ছিল না। তখন যদি আপনাদের মনে থাকতো তাহলে আজকে এই পদক্ষেপটা নেওয়া লাগতো না, কিন্তু তখন আপনাদের মনে ছিল না। আপনারা ভাবছেন পাঁচ হাজার টাকার চাকরি বিশাল কিছু ব্যাপার। আর সবচেয়ে যেটা খারাপ আপনাদের ব্যবহার, সেটা বলে দিচ্ছি। আপনারা চাকরি করেন পাঁচ হাজার টাকা, কিন্তু আপনাদের যে ডিম্যান্ডটা, আপনাদের চলার গ্যাবারিটিটা, চলার পদ্ধতিটা, সেটা মানে পঞ্চাশ হাজার টাকা আপনারা স্যালারি পান। তো এক নম্বর কথা, আপনাদের অহংকারে আপনাদের পতন হচ্ছে। দুই নম্বর কথা, আপনারা যখন চাকরিটা নিয়েছেন তখন আপনারা পাঁচ হাজার টাকাই নিয়েছেন, তখন তো বলেননি আমরা এই টাকায় চাকরি করবো না। তখন যদি বলতেন আপনারা এই টাকায় চাকরি করবেন না, তাহলে কেউ এই কোনো এইরকম কর্মী যারা আশা দিদি আছেন তারা কখনো এভাবে পথে আজকে আন্দোলন করতে হতো না, বা কান্না করতে হতো না, বা পুলিশের ব্যারিকেডের উপরে চড়ে কিছু বলতে হতো না। গোড়ায় যদি গন্ডগোল থাকে, সে গন্ডগোলকে আপনারা কখনো শুধরে নিতে পারবেন না। আপনারা যতই জনকল্যাণের সেবা করুন, যতই জনগণের সেবা করুন, কিন্তু সেটা কখনো মমতা ব্যানার্জি দেখবে না। আর মমতা ব্যানার্জি যদি দেখার পাত্র হতেন, এর আগে আপনারা অনেকবার মিটিং মিছিল করেছেন, আপনাদের কিছু একটা বিহিত করে দিত, কিন্তু মমতা ব্যানার্জি কোনো পরিস্থিতিতে আপনাদের কোনো বিহিত করেনি। তাই সবাইকে একটা কথা বলি, মনোযোগ সহকারে শুনবেন। যে কথাগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম, কথাগুলো চিন্তা ভাবনা করে দেখবেন। বেফালতু মিটিং মিছিল করে এই সামনে ইলেকশনের সামনে নিজের বাড়িঘরটা ভাঙার পরিকল্পনা করবেন না। তখন মমতা ব্যানার্জি ভাববে সমস্ত আয়াকর্মী বা সমস্ত আশা দিদিরা এরা বিজেপির দালাল। যখন আপনাদের বিজেপির দালাল বলবে, তখন টিএমসি নেতাকর্মী আপনাদের বাড়ি ভাঙবে। তাই আপনারা নিজের বাড়িকে রক্ষা করবেন না পাঁচ হাজার টাকার চাকরির জন্য আন্দোলন করে আপনার ভবিষ্যৎটা অন্ধকার করবেন? বিষয়টা আপনার। তুফান কোনো বাস্তবটা তুলে ধরলো। সবাই ভালো থাকবেন, টাটা।